সারেন, আপনি সারেন, আপনি সারেন।
এটা তিনজনকার একজন নামে নাই, দুইজন নামছে।
বলুন তো কাহিনীটা, আপনি তো বাচ্চার অভিভাবক, বলুন তো। আপনার বাচ্চাদের মাদ্রাসা পড়ে, তাই না?
আমাদের বাচ্চা এই মাদ্রাসাতে পড়ে।
হ্যাঁ, আজকে হঠাৎ করে মাদ্রাসা আসার কারণটা কি আপনাদের?
আমার ছেলে বাচ্চাকে দেখার জন্য ফেসবুকে দেখলাম মাদ্রাসা থেকে তিনজন বাচ্চা নিখোঁজ, দুইজনে একজন মারা গেছে, একজন জীবিত আছে মেডিকেলে, আর একজন এখনো সন্ধান পাওয়া যায় না।
হুম
এই শুনে আর কি আমার বাচ্চা ছেলেকে দেখার জন্য আসলাম।
ওই বাচ্চা বাচ্চা কি মাদ্রাসায় ছিল না বাইরে ছিল, বাবার কাছে ছিল?
মাদ্রাসায় ছিল।
মাদ্রাসা থেকে নিখোঁজ?
হ্যাঁ।
তোমাদের সাথে পড়ে? হ্যাঁ, কি কাহিনী হুজুর বলেন তো একটু শুনি, বলেন তো কি কাহিনী একটু বলেন, কি কাহিনী? এই যে সব বাচ্চার গার্জেন আসছে কেন মাদ্রাসায়?
তো আমাদের মাদ্রাসায় মানে দুইজন ছাত্র, তিনজন ছাত্র বাসি টপ দিয়া বাইর হয়ে গেছে।
হুম
ওনারা হাঁটতে হাঁটতে গোসল করতে পাকার মাথা ব্রিজের নিচে গোসল করতে নামিয়া দুইজন নামছিল, একজন নামে নাই।
হুম হুম হুম
তা একজন যে উপরে ছিল ও এক বাঁচার জন্য লুঙ্গি ফেলে দিছিল, আরেকজনকে টানার জন্যই, কিন্তু সহ্য করতে না পারি ছাড়িতে যখন দুইজনের তলে গেছে। উনি চিল্লার পরে মাছুয়ারা মানে জাল দিয়ে খাবে, একজনকে তুলছে, আরেকজনকে তুলতে পারে নাই, উনি নিখোঁজ হয়ে আছে বর্তমান। এখনও একজন
মানে কয়জন বাচ্চা নিখোঁজ এখন? একজন। আর মারা গেছে কয়জন?
মারা গেছে, দুইজন, একজনকে এখনও লাশ পাওয়া যায়নি।
যে দুজন মারা গেছে নাম কি বাচ্চা দুটো?
একজনের নাম সিয়াম, আরেকজনের নাম আলিফ।
সিমের বাড়ি কোথায়?
সিয়ামের বাড়ি কোথায় আমি সঠিক করতে পারছি।
আর আলিমের বাড়ি কোথায়?
আলিফের বাড়ি পার্বতীপুর, না পার্বতীপুর লক্ষণপুর।
তো মাদ্রাসা থেকে দিনের মধ্যে দিনের বেলা কীভাবে বেড়ে গেল?
এটা পাঁচই টপি গেছে। আমাদের মাদ্রাসায় তো আমাদের হ্যাঁ আমাদের মাদ্রাসায় আপনার চব্বিশ ঘন্টা আমরা
আপনাদের কি মানে মাদ্রাসায় তো মনে করেন আপনাদের তারা বেতন দিয়ে পড়াশোনা করে, তাই না? আগে ইতিমখানে মানুষ পড়তো দান খরাত দিয়ে, তাই না? আমি বলি আগে আগে ইতিমখানে মানুষ পড়তো দান খরাত দিয়ে, যে দানের উপর চলতো, ফ্রি পড়তো মানুষ।
আমাদের আপনার
কিন্তু এখন তো অনেক সচ্ছল পরিবার বাচ্চাদের পড়ায় এখানে মাদ্রাসায় আলেম হাফেজ বানার জন্য, তারা বেতন দেয়, খাওয়ার টাকা দেয়।
আমাদের
তো সেই বাচ্চা প্রাইসের মধ্যে কীভাবে যাবে?
প্রাচীরের মধ্যে আমাদের ওয়াল মাদ্রাসায় সিসি ক্যামেরা হতায়।
হুম,
আমাদের গেটে ওস্তাদ থাকে এবং আমাদের একজন দারোয়ান আছে, দারোয়ানও থাকে।
আপনি কি পদে আছেন?
আমি নাজরাখানায় শিক্ষক, আমার নাম রাশিদুল ইসলাম।
কি নাম আপনার? তো এই গেটের দায়িত্ব কেউ নাই আপনাদের?
গেটের দায়িত্ব গেটের দায়িত্ব ছিল আমাদের বড় হুজুরও বসেছিল আজকে আমাদের।
না না, বড় হুজুর না, গেটের দায়িত্ব কেউ দারোয়ান পিয়ন আছে কি না আপনাদের?
হ্যাঁ আছে, গেটের দায়িত্ব আছে, ছিল না, বললাম তো পাঁচই টপি গেছে।
সে আজকে ছিল না, তা বেড়ে গেল কি হবে? আর C C camera C C camera C C camera নিয়ন্ত্রণ করে কে?
হ্যাঁ
দাঁড়ান, সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করে কে?
সেন্সর আমাদের ওস্তাদ আছে, ওস্তাদ আছে
হ্যাঁ, তা সিসি ক্যামেরা যা নিয়ন্ত্রণ করে সে দেখতেছে না বাচ্চা বেড়ে যাচ্ছে,
সব সময় তো সিসি ক্যামেরা দেখে না।
তাহলে সিসি ক্যামেরা লাভ কি?
ওখানে তো সবসময় বসে থাকা যাবে না।
কিন্তু বাচ্চাদের যে বাচ্চাদের স্কুল কলেজ সিসি ক্যামেরা সবসময় প্রধান শিক্ষক সামনে থাকে চব্বিশ ঘন্টা দেখার জন্য।
এখন তো আমাদের তো ক্লাস আছে এখানে।
একজন একজন অফিস থাকবেই, থাকবে না?
আমাদের যে ক্লাস
যেমন ইউএন অফিস আছে, গোটা বয়স কি হচ্ছে সিসি ক্যামেরা সব চব্বিশ দেখে। দেখো হুজুর বলেন, আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম,
আপনি কি পদে আছেন এই মাদ্রাসায়?
আমি স্থানে আছি
আপনাদের মাদ্রাসার নাম কি? এ বাবা, হ্যাঁ হ্যাঁ।
জামিয়াতুস সুন্নাহ, জামিয়াতুস সুন্নাহ দারুল উলুম মাদ্রাসা।
তো এই যে আপনাদের মাদ্রাসা দুইটা বাচ্চা মনে করেন, এই যে নিষ্পাপ দুটো বাচ্চা, আর মাদ্রাসা থেকে আপনার মনে করেন
এ তাড়াতাড়ি যাও।
এখানে জি জি
তারা আপনার মনে করেন মাদ্রাসা থেকে তারা যমুনা নদী গোসল করতে গেল, যাওয়ার পর তারা মারা গেল দুইটা বাচ্চা, একটা বাচ্চা নিখোঁজ, ঠিক আছে?
এখানে
এই ব্যাপারটা আপনারা কীভাবে দেখতেছেন একজন শিক্ষক হিসেবে?
এখানে তো আমরা তো সবসময় বাচ্চাদের গার্ডে থাকি, আবার আমাদের এখানে দারোয়ান থাকে, আবার আমরা শিক্ষকদেরও কিন্তু এখানে পালি থাকে আমাদের প্রতিদিন।
জি না না, আমি বলছি যে মারা গেল দুটো বাচ্চা আপনাদের এই মাদ্রাসা থেকে, মনে করেন মাদ্রাসার মাদ্রাসা থেকেই মনে করেন দুটো বাচ্চা নিখোঁজ, এক দুটো বাচ্চা মারা গেলো, একটা বাচ্চা নিখোঁজ।
জি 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 জি
এই একজন শিক্ষক হিসেবে এই যে কীভাবে দেখতেছেন আপনারা এটা?
খুব খারাপ মানে ভাবে দেখতেছি আর কি।
এই মাদ্রাসাকে এর আগে কোনো এরকম বাচ্চা কাচ্চা নিখোঁজ হচ্ছিল কোনো?
না, এখান থেকে মাঝে মাঝে চলে যায় আর কি বাচ্চারা,
হ্যাঁ, না না, বাড়িতে যাওয়া এক জিনিস, গার্জেন নিয়ে যাবে সে এক জিনিস।
বাড়িতে যায়, কিন্তু নিখোঁজ।
হ্যাঁ,
আমি নতুন মানুষ, আমি নতুন আসছি তো আমি জানি না আর কি এখান থেকে গেছে না।
আপনার বাচ্চা পড়ে এখানে? বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন বলেন তো শুনি একটু, আপনাদের গার্জেন হিসেবে।
বিষয়টা তো খুব মর্মান্তিক, বুঝলেন না? আমরা তো গার্জিয়ান হিসেবে এই বিষয়টা আমাদের খুব মর্মান্তিক। আমরা তো শুনিয়ে হতাশ হয়ে গেছি, এ কেমন অবস্থা।
আপনার বাচ্চা কি এখানে ফ্রি পড়ে না আপনার বেতন দেন?
না, আমরা বেতন দিই
বেতন দেন। আর বেতন দেওয়ার পর দায়িত্বটা কার বাচ্চা দেখার,
এখন তো ওদের শিক্ষকদের দায়িত্ব।
তাই না?
আপনার বাচ্চা পড়ে? বলেন, আপনি একটু বলেন গার্জেন হিসেবে।
এটা আমার ছেলে।
এই যে আপনার ছেলে মাদ্রাসায় কী জন্য আসছেন?
জি, ওই ছাত্রকে বেড়াকে লেখাপড়া করার জন্য ওই যে শুনিয়ে চলে আসলাম যে মারা গেছে, শুনিয়ে আর কি চলে আসলাম, এই মাত্র আসলাম আমি।
না না, আজকে মাদ্রাসায় কী জন্য আসছেন? যে এই মাদ্রাসার
আমার ছেলে আছে, আমি যাই যে দেখাশোনা করিয়ে চলে আসি, আসি কি।
হুম বাচ্চা আছে কি না?
তারপরে ফোন দিছিলাম, হুজুরের কাছে শুনলাম যে আছে।
হ্যাঁ, হুম,
ঘটনা যে এখানে বাচ্চা রাখা হয়, কিন্তু ঘটনা যে তারপরে হুজুরের হয়তো খুব চেষ্টা করে, তারপরে আমার ছেলে দুইবার চলে গেছিল, চুপ করে চলে গেছে।
বাড়ি গেছিল।
কারণ হুজুর দোষ দিয়ে তো কোনো লাভ নেই, হুজুর তো পুরোভাবে গার্ডে থাকে, থাকার পরেও দেখা গেল তো কোন কৌশলে যে কিভাবে চলে যায়, হুজুরকে দোষ দিয়ে কি বলবো আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে গেছিল, আমি তো একবারও আসি হুজুরকে বলি নাই যে বলার মতন কিছুই নেই, কীভাবে বলবো?
আজকের মৃত্যুর ঘটনাটা কীভাবে দেখতেছেন আপনি?
আমি তো এই মাত্র কেবল আসলাম, আমি কিছু
না না, শোনেন এখনো দুটো বাচ্চা মারা গেছে।
খালি ওইটা শুনলাম, বাড়িতে শুনলাম, শুনিয়ে আমি সঙ্গে চলে আসলাম। হুজুরের হয়তো চায় না যে একটা ছাত্র কোনো ক্ষতি হোক, হয়তো খুব চেষ্টা করে। চায় হুজুর চায়।
কি নাম তোমার বাবা?
হোসাইন হোসাইন
হ্যাঁ, হোসাইন। বাবার নাম কি?
হাজার আলী লক্ষ্মীপাড়া।
বাড়ি? তোমরা তিনজন গোসল করতে গেছিলা? কটা দিয়ে গেছিলা?
এগারোটার পর
তোমরা কি প্রাচীর টপি পালিয়ে গেছিলা? হ্যাঁ, না দরজা দিয়ে গেছিলা? প্রাচীর গেছিলা? ওরা কিভাবে মারা গেল?
ওরা আগে পানিতে নামছে, আমি নামি নাই। ওরা নামতেছে, একজন আগে গেছে, যাওয়ার পর মানে একটু যাওয়ার পর চিল্লান আছে। তারপর আমি আজ যে এখন নামে নাই তাকে আমি বলতেছি ওক ধর, ওই ধর, ওরা কিন্তু দুইজন হাতে ধরিয়ে আছে। তারপর এও চিল্লান আছে যে আমিও ডুবে যাইতেছি। তারপর আমি দৌড়ে যাই, আবার লঙ্গি দিয়ে ওকে বলতেছি তোরা লঙ্গি ধরে আয়। ওরা একজন ধরছে, ধরিয়ে আটকাইতে পারেনি, লঙ্গি ছাড়িতেছে।
তুমি পাই নামও নাই। আপনাদের এটা ইতিমখানা না মাদ্রাসা?
এটা আমাদের মাদ্রাসা, এতিমখানার ইয়েটা নাই, শুধু মাদ্রাসা, এতিমখানার
হ্যাঁ, এটা মাদ্রাসা। মাদ্রাসার নাম কি?
জামিয়াতুস সুন্নাহ দারুল উলুম মাদ্রাসা।
ফ্যানটা অফ করে দেন একটু। আপনার নাম কি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আসাদুল হক,
এ মাসে কি পদে আছেন আপনি?
আমি এখানে সহকারী পরিচালক হিসেবে আছি।
পরিচালক হিসেবে আছেন। তা আপনাদের এই যে মাদ্রাসার যে আমরা যেটা জানতে পারলাম নেটের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম আমরা যে আপনাদের মাদ্রাসা মাদ্রাসা থেকে তিনটে বাচ্চা নিখোঁজ, ঠিক আছে?
সহকারী পরিচালক। জি জি।
এবং নদী যমুনা নদীতে নাকি দুইটা বাচ্চার লাশ পাওয়া গেছে, আর এখন একটা হচ্ছে এখন পাওয়া যায়নি। এটা ঘটনাটা কীভাবে ঘটলো বা কখন ঘটলো একটু বলেন তো আপনি।
আসলে এই বাচ্চা তিনটা আমাদের আজকে যেহেতু সরকারি ছুটি, সেই হিসাবে আমাদের আবাসিক প্রতিষ্ঠান তো আর ছুটি দেওয়া হয় না একদিনের জন্য, আমরা শুধু ক্লাস বিরতি রাখছিলাম।
জি
আমাদের আজকের দিনের শিডিউল ছিল সকাল নয়টা পর্যন্ত বাচ্চারা ঘুমাবে, এরপরে ঘুম থেকে উঠে সকালে নাস্তা করবে।
জি
কিছু বাচ্চা আমাদের রোজা আছে, যারা রোজা নেই তারা নয়টার পর নাস্তা করার পরে নয়টার থেকে নিয়ে বারোটা বা সোয়া বারোটা পর্যন্ত আমরা একটা টাইম দিছিলাম।
জি না, আমি চাইছি এই বাচ্চাটার এই যে বাচ্চাটা নিখোঁজ ছিল এই বিষয়ে বলেন একটু,
হুম, এই বিষয়ে বলতেছি যে এই বাচ্চাগুলো যখন গেছে আমরা নয়টার পরে, হ্যাঁ নয়টা নয়টার পরে খানা দেওয়ার পরে বাচ্চাদের যখন আমরা খেলার জন্য ছাড়ি দিছি, আমাদের গেটে যথেষ্ট নিরাপত্তা সহকারে আমাদের ওস্তাদরা পালি করে করে এক একজন এক এক সময় আমরা ডিউটি করে গেটে পাহারা ছিলাম।
মানে কয়টার দিকে তারা বাসা বেড়ে গেছে বা জানছেন, পরবর্তী জানছেন আপনারা? জি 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 জি
এই বাচ্চাগুলো সর্বশেষ আমাদের চোখের দৃষ্টিতে পড়ে নাই যখন গেছে, যে সমস্ত বাচ্চার সাথে তাদের সাক্ষাৎ হয়েছে আমরা ক্যামেরা ফুটেজ চেক করে দেখলাম দশটা পঞ্চাশের দিকে, হ্যাঁ সিসি ক্যামেরা দশটা পঞ্চাশে আমাদের গেট নয়, বাহিরে মাদ্রাসার পিছনে পেশাবখানার উপর দিয়ে ছাদে উঠছে, ছাদে উঠে ছাদ থেকে তারা ছাদ টপকে অপর দিক দিয়ে চলে গেছে তিনটা বাচ্চায়।
মানে আপনাদের মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে? হ্যাঁ। জি
আমাদের ফুটেজ এখানে আছে স্পষ্ট,
জি
ওই দিক দিয়ে গেছে। যেহেতু আমরা ছোটো বাচ্চাদেরকে বাইরে যাওয়ার কোনো অনুমতি দেই না, বড় বাচ্চাদের পার্শ্ববর্তী বাগানের পাশে আমরা খেলার অনুমতি দিছিলাম, আমাদের বড় বাচ্চাগুলো তারা খেলতেছিল সেখানে।
জি হ্যাঁ, তারপর সিসি ক্যামেরা দেখলেন, তারপরে
এরপরে বাচ্চাগুলো যখন আমাদের সোয়া বারোটা পর্যন্ত একটা টাইম ছিল, এরপরে সব বাচ্চাকে হ্যাঁ
মানে বাচ্চা কি এই যে নিখোঁজ হয়েছে তার আগে কি আপনার সিসি ক্যামেরা দেখছেন না বাচ্চা
নিখোঁজের পরে আমরা দেখছি, কারণ বাচ্চারা তো সবাই না না লাশ আমরা জানতেও পারিনি ওই সময়, যেহেতু বাচ্চাদের আবার আমরা গোসল করে নামাজের প্রস্তুতি নেওয়াবো।
তখন তো লাশ উদ্ধার হয়নি তাই না? হুম। মানে আপনারা দশটার দিকে জানলেন, নাই বলি আপনারা দশটার দিকে জানলেন যে সিসি ক্যামেরার মোতাবেক যে আপনাদের এখান থেকে তিনটে বাচ্চা,
হ্যাঁ দশটা এই সিসি ক্যামেরা দিয়ে আমরা পরে জানছি, আমরা যখন জানছি যে বাচ্চাগুলো আমাদের এখান থেকে গেছে, যতক্ষণ পর্যন্ত আমরা ওখানে পৌঁছতে পারিনি।
মানে এটা জানলেন কীভাবে,
আমরা জানলাম একটা বাজার পাঁচ মিনিট আগে, প্রায় পাঁচ মিনিট হবে, একজন আসে এখানে মাদ্রাসায় এসে বললো যে তিনটা ছেলে মাদ্রাসার ছাত্র ওই অমুক জায়গায় ওই যে পাকার মাথায় গেছে, ওখানে গোসল করতে যায় মারা গেছে, একজন জীবিত আছে, দুজন মারা গেছে।
মানে কীভাবে জানলেন? জি
হ্যাঁ, ওরা কিছু বলতে পারতেছে না যে ছেলেটা জীবিত আছে, শুধু বলতেছে যে আনোয়ার হাজি সাহেবের মাদ্রাসার ছাত্র, এই কথা বলছে।
জি জি
তারপর উনি এসে এখানে খবর দেওয়ার সাথে সাথে আমাদের পরিচালক এবং সহকারী অফিস সহকারী তারা সেখানে ঘটনাস্থলে যায়।
পরিচালক পরিচালক কে আছে দায়িত্বে?
পরিচালক মাওলানা হারুনুর রশিদ সাহেব।
হুম।
সেখানে যাওয়ার পরে আমরা নামাজেরও যেহেতু সময় হয়েছে, নামাজ শেষ করার পরে আমরা জানতে পারি, তোরা আমার মোবাইলে ফোন আসে, ওখান থেকে জানে।
যাক, তারপরে আপনার লাশগুলি কি উদ্ধার হয়েছে?
এখন লাশ আমরা একটা লাশ ওখানে জীবিত অবস্থা পাওয়ার পরে স্থানীয় এলাকায় ইয়ে করছে বা হাসপাতালে পাঠার পরে হাসপাতালে পৌঁছার আগে মারা গেছে।
জি।
আর একটা লাশ আমরা পাইনি, একটা ছেলে জীবিত আছে তিনজনের মধ্যে, একজনকে আমরা এখনও পাইনি।
মানে যে বাচ্চাটা মেডিকেলে যে লাশ আছে নাম কি, আর বাবার নাম কি?
এর নাম সিয়াম, মাহাদি হাসান সিয়াম, বাবার নাম সাখাওয়াত হোসেন, বাড়ি নবাবগঞ্জ।
বাবার নাম কি? বাড়ি মানে নবাবগঞ্জ।
নবাবগঞ্জ হ্যাঁ, ফুলবাড়ির নবাবগঞ্জ।
হ্যাঁ, আর নবাবগঞ্জ, রাজশাহী নবাবগঞ্জ।
হ্যাঁ।
আর আরেকটা বাচ্চা,
যে বাচ্চার পাওয়া যাচ্ছে না এই বাচ্চার নাম হচ্ছে আলিফ হোসেন, বাবার নাম হচ্ছে
বাবার নাম
আর বাবার নাম আফতাব হোসেন, আর বাড়ি হচ্ছে পার্বতীপুর, পার্বতীপুর লক্ষণপুরে, জমিরহাট লক্ষণপুর, পার্বতীপুর থানা পড়ছে।
আর বাড়ি বাদু কোন জায়গায়? হ্যাঁ, সে মানে এখনও ওই বাচ্চার উদ্ধার হয়নি নদী থেকে, উদ্ধার হয়।
এই বাচ্চা হ্যাঁ না নিখোঁজ, এখন পর্যন্ত নিখোঁজ আছে, আমরা এখন পর্যন্ত কোনো সংবাদ পাইনি।
আর যে বাচ্চাটা যে জীবিত পাওয়া গেছে
এই বাচ্চাটা আমাদের প্রশাসনের কাছে আছে, থানায় পুলিশের কাছে আছে।
কোথায় আছে? তার নাম কি?
তার নাম আল হোসাইন, বাড়ি লোহানীপাড়া, বাবার নাম ফয়জার আলী, লোহানীপাড়া বাড়ি, বদরগঞ্জ লোহানীপাড়া।
আলো হোসেন। বাবার নাম? বাবার নাম লোহানীপাড়া বাড়ি, বদরগঞ্জ লোহানীপাড়া।
এই বাচ্চাটা আছে এবং এই বাচ্চাটা জবানবন্দিও প্রশাসন নিছে। এবং এখানে সর্বশেষ যাদের কথা হয়েছে, যাদের সাথে, যে বাচ্চাগুলোর সাথে, তারাও এখানে সাক্ষী আমাদের কাছে দিছে। এখানে ডিবি আসছিল, ডিবির কাছেও বলছে এখানে সে তারা কোন দিক দিয়ে গেছে সেগুলো তাদের সাথে কথা হয়েছে।
হুম,
তারা গোসল করতে যাবে কথা বলে আরও দুইজনকে নিয়ে যেতে চাইছিল, তারা যায় নাই, তাদেরকে নিষেধ করছে।
যাক, যাদের বাচ্চা মারা গেছে, যে যে নবাবগঞ্জ, ঠিক আছে, অনেক দূরের হাও, আর তাদেরকে খবর দিয়েছেন?
জি হুম হ্যাঁ, অভিভাবক আসছে, দুইটা অভিভাবকই আসছে, বাকি যে বাচ্চাটা এখনো পাওয়া যায়নি।
গার্জেনকে খবর দিয়েছেন আপনারা? যাক, এখন মেন হচ্ছে এই ঘটনাটাকে আপনি একজন শিক্ষক হিসেবে কীভাবে দেখতেছেন আপনারা?
আসলে এটা তো একটা দুঃখ
এটা কি আপনাদের দায়িত্বের অবহেলা বলবো না কি বলবো বলেন?
দায়িত্ব। হ্যাঁ, এটা আমরা যথেষ্ট আজকে যেহেতু আমার আবাসিক, হ্যাঁ
মানে এই যে দুটা যে নিষ্পাপ প্রাণ হারিয়ে গেল, ঠিক আছে, মানে
আমাদের দায়িত্বের যথেষ্ট আমরা চেষ্টা করছি, হ্যাঁ সব কিছু আছে, সব কিছু নিরাপত্তা দিয়েছি এবং আমাদের গেট এই জন্য, হ্যাঁ হ্যাঁ
মানে এখানে সব কিছু আছে, এখানে সিসি ক্যামেরা আছে, এখানে নাইট গার্ড আছে, আপনাদের দপ্তরি আছে, আপনাদের গেট পাড়া আছে, ঠিক আছে, অনেক কিছু থাকার পরও মনে করেন যে দুইটা বাচ্চা প্রায় টপকে গেল, ঠিক আছে, এটাকে মানে দায়িত্বহীন বলবো না কি বলবো বলেন?
হ্যাঁ
আপনি বলেন, আমি তো বুঝতেছি না বিষয়টা।
আসলে আমরা যতটুকু যেভাবে দায়িত্ব ইয়া করা দরকার আমরা যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু কোনো বাচ্চা যদি বাইরে যাইতে চায় যে কৌশলে হোক, ওখানেও আমাদের তার কাটা আছে সব কিছু, এরপরও সে অতিক্রম করে যদি চলে যায়,
না, জেলখানা থেকে একটা আসামি প্রাইসের টপি পালিয়ে গেল, মানে যখন বাইরে গোসল করলো বা খাবার দিলো বা জেলখানার রুম থেকে বের করে বাইরে তো ফাঁকা, জেলখানার প্রাইসের টপি পালিয়ে গেল, এটা কি যে পালিয়ে এলো তার দোষ না যারা জেলের দায়িত্বে আছে জেলখানার তার দোষ, কোনটা?
হ্যাঁ এবং আমরা যেহেতু হ্যাঁ ঠিক আছে, অবশ্যই দেখেন দেখেন এতটুকু দেখেন আমাদের নিরাপত্তা, দেখেন জেলখানা থেকে তো বড়, হ্যাঁ
এটা তো বড় মানুষ, এটা তো ছোট মানুষ, এটা তো অপরাধী, জেলখানা যায় অপরাধী, আর শিক্ষা প্রতিষ্ঠান তো কোনো অপরাধী না। এই বয়সটা আমি বলি, এই বয়সটা পলানোর বয়স, শিশুকাল বয়সটা
ঠিক আছে, কিন্তু আমাদের নিরাপত্তার ব্যাপারে আমি বলতেছি, একটা যতটুকু বাচ্চা আছে আমাদের ছোট বাচ্চাগুলোর যতটুকু নিরাপত্তা দরকার, হ্যাঁ ঠিক আছে
বন্ধ করেন। ছোটবেলায় কিন্তু আমরা স্কুলে পালাইছি, মানে এই স্কুল লাইফ, ছোটবেলার লাইফটা হচ্ছে পালানো বয়স।
ঠিক আছে, এখন আমাদের যতটুকু নিরাপত্তা দরকার
তা এখানে আমি বলি, স্কুল থেকে যে পালায়, স্কুলে কিন্তু স্থানীয় বাচ্চারা পড়ে, পালালে সমস্যা নেই, কিন্তু মাদ্রাসায় কিন্তু দূর দূরান্তর বাচ্চা পড়ে, এই যে মনে করেন বিভিন্ন উপজেলার, এখানে পালালে কিন্তু বিশাল একটা সমস্যা আছে, গার্জেন জানবে না।
এবং আমরা যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করছি। বদরগঞ্জে মনে হয় কোনো মাদ্রাসা এরকম নিরাপত্তা নাই, আমরা যত যথেষ্ট এবং আমাদের যেই পরিমাণ বাচ্চা আছে ছোট বড় সব কিছু করে অবশ্যই সজাগ হব।
যাই হোক, আপনারা এই বিষয় থেকে সজাগ হবেন, পরবর্তী যেন আর এ ধরনের দ্বিতীয় যেন ঘটনা বিঘাত পুনরাবৃত্তি না ঘটে,
এবং আমরা ওখানে সজাগতার ওইখানে হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় যে দিক দিয়ে পালাইছে, আমার কাছে আমাদের কাছে যখন অভিযোগ আসছে এই দিক থেকে বাচ্চা পালাচ্ছে, আমরা ওখানে নিরাপত্তার জন্য
মানে এই ঘটনা থেকে সজাগ হতে হবে। আপনাদের এই মাদ্রাসার সুনাম আছে, যথেষ্ট বাচ্চা আছে, যাতে দ্বিতীয়বার এই কোনো বাচ্চা যেন নিখোঁজ না হয়, মানে এই জন্য না ঘটনা না ঘটে।
এবং কাজও করতেছি আমরা। হুম অবশ্যই অবশ্যই আমরা তো সজাগ থাকবোই। জি অবশ্যই আমরা আরও।
সতর্ক হব।
যদিও এই ঘটনায় আমরা শোক প্রকাশ করতেছি,
হ্যাঁ জি অবশ্যই, আমরা তো ওইভাবে আর ইয়ে করতে পারি নাই। আর এখন আমাদের নিরাপত্তা যেগুলো কমতি আছে সেগুলো আমরা করবো, অবশ্যই করবো এটা।
আরো জোরদার করতে হবে।
এবং ওখানে কাজ চলতেছে, যেদিক দিয়ে গেছে আমরা জানার সাথে সাথে ব্যবস্থা করবো।
ওখানে না আরেক জায়গা যদি যাক সুযোগ থাকে,
না এখন হ্যাঁ ঠিক আছে, ও জায়গাটাও ব্যবস্থা করছি। ওখানে একবার সংস্কার হয়েছে,
উঁচা করে না যাই করে, বেঁচে কি নিজেকে সজাগ থাকতে হবে।
যে দিক দিয়ে গেছে ওইখানে একবার সংস্কার করা হয়েছে। অবশ্যই আমরা আরো সজাগ হব, অবশ্যই আমরা আরো সজাগ হব,
দেখা গেলো আপনার ঘুমাইলেন রাতে, তখন পালাইলো, এখন বাড়ি মনে করেন রাজশাহী, বিশাল ব্যাপার।
অবশ্যই।